দলে থাকলে হিরো আর দলে না থাকলে জিরো।
দলের ভিতরে থাকলে হিরো, দলের বাইরে গেলে জিরো।
দলীয় কার্যালয় উদ্বোধন করে এমন কথা বলেন বিধায়ক শওকত মোল্লা। পার্টি অফিস নেশা আর তাস খেলার জায়গা নয়, মানুষের সেবা দিয়ে দলীয় নেতাদের দলের কাছে নিজের ভাবমূর্তি তুলে ধরার কথা বলেন বিধায়ক শওকত মোল্লা। এদিন যুবনেতা মহিবুল ইসলাম মোল্লার উদ্যোগে কাশীপুর শেষ মোড়ে গড়ে ওঠা কার্যালয়টির উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন সাংসদ সায়নী ঘোষ ও বিধায়ক শওকত মোল্লা। উপস্থিত ছিলেন আব্দুর রহিম মোল্লা, যুবনেতা খৈরুল ইসলাম সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব।
কারণ এই পার্টি অফিসে অনেক ভালো ভালো সভা হবে, অনেক নেতৃত্ব থাকবে এবং আগামী দিনে এই শানপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে ভালো রেজাল্ট করতে হবে, উন্নয়ন করতে হবে, এই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। দেখুন, দলে কতগুলো বিষয় আছে, আর দলের কর্মীদের আমি বলবো যে তিনটে বিষয় মাথায় রাখতে হবে। এক, নিজেদের স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। দুই, হিটলারি মনোভাব ত্যাগ করতে হবে। আর তিন, মানুষের বিপদ আপদের পাশে দাঁড়াতে হবে। চার, নিজেকে সেন্টিমেন্ট বলে কোনো বস্তু রাখলে হবে না। কিন্তু আমরা অনেকে আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা দেখেছি নিজে মনে টাকা দিয়ে সেই হবে, এই কারবার কিন্তু চলবে না। সকলে মিলে যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করে করতে হবে। আর যারা টুকটাক এখান থেকে বাজার গরম করছে, বাজার গরম করার জন্য দৌড়দৌড়ি করছে, তাদের বলবো একটু শান্ত হবে, খুব বেশি লাভ হবে না, খুব বেশি লাভ হওয়ার কোনো জায়গায় দল নিজস্ব গতিতে চলবে। দল দলের ভিতরে থাকলে হিরো, দলের বাইরে গেলে জিরো। অনেক বড় বড় বাঘ ভাল্লুক সব
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
বাঘ ভাল্লুক সব ইঁদুর হয়ে গেছে। মানে আমি মনে করি যে ভাঙড় তৃণমূল কংগ্রেস যেভাবে এগোচ্ছে, সেইভাবে আমরা নিশ্চিতভাবে ভাঙড় তৃণমূল কংগ্রেস আগামী দিনে একটা শক্ত ভিতের উপর দাঁড়াবে। আমরা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। আমাদের প্রার্থী, আমাদের এমপি সায়নী ঘোষ এসেছিল, আমরা আগে কথা বলেছি বাবুর সঙ্গে। যারা উপদলীয় কোন্দল করবে তাদের প্রশাসনিক পদক্ষেপ দেওয়া হবে। যারা বোমা মারবে, গুলি মারবে, বন্দুক মারবে, সে যেই হোক দলের লোক হলেও কম্প্রোমাইজ নয়। একদম খুব পরিষ্কার কথা। ভাঙড়কে শান্তি রাখার জন্য, এলাকায় শান্তি ফেরানোর জন্য, এলাকায় উন্নয়ন করার জন্য যত কঠিন পদক্ষেপ নিতে হয় সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে নেবে।
আমি মনে করি যে আমরা যেভাবে ভাঙড়ের মানুষ চব্বিশ সালে যেভাবে আমাদের এখান থেকে জয়ী করেছে, এটাতে আশীর্বাদ দেওয়া করেছে, আমরা যদি এই দেড়টা বছর আমরা যদি শান্তভাবে ভাঙড়টিকে নিয়ে এগোতে পারি, আমরা সকলকে নিয়ে যদি চলতে পারি, আমাদের গুরুজনদের তাদের যাতে সম্মান দিতে যদি সম্মান দিতে পারি, মা বোনদের যদি ইজ্জত দিতে পারি, গরিব মানুষ যারা আছে তাদেরকে যদি মুখে টানতে পারি, কাছে টানতে পারি, তাহলে আমাদের আটকাবার ক্ষমতা কারণ নেই। এই সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি আইএসএফ এর পতন তো হয়ে গেছে, সারা বাংলাতে এদের অস্তিত্ব নেই। আঠারোটা সিট, আঠারোটা সিটে জামানত জব্দ হয়েছে। তাই আমি সকলকে অনুরোধ করবো যে সকলে মিলে ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে আমাদের সকলকে এগোতে হবে। আর যারা নোংরামি করছে তাদের নাম আমরা তালিকাভুক্ত করেছি, তাদের বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়া দরকার, দলগত প্রশাসনিকগত যা যা নেওয়া দরকার সেটা আগামী দিনে হবে। শুধু ধৈর্য ধরে দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।
চেষ্টা করবো যেন এখান থেকে ম্যাক্সিমাম কাজ আমরা করতে পারি। অফিস তো শুধু নামের জন্য না, অফিস হচ্ছে যাতে মানুষ আসতে পারে আমাদের কাছে। যেরকমভাবে সরকারদার নেতৃত্বে ওনার গার্জিয়ানশিপ, অভিভাবকত্বে যেরকমভাবে সুন্দরভাবে আমরা সংগঠনটাকে সাজিয়ে তুলেছি, আজকে বলা হয়েছে ফুলের গুলদাস্তার মতো বলা হয়েছে, তো আমার শুনে খুব ভালো লেগেছে এই কথাটা। আমি মনে করি যে আগামী দিন নির্বাচন আছে, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা সবাই যেন একে অপরের সঙ্গে জুড়ে থাকি। আমার মনে হয় যে সেটা সরকারদার গাইডেন্সে হতে চলেছে। একটা অফিস খোলা মানে আরো অনেক বেশি দায়িত্ব নিয়ে নেওয়া নিজের উপর, যাতে এই অফিস থেকে আরো অনেক ভালো কাজ হতে পারে, মানুষের কাছে আমরা আরো পৌঁছতে পারি। এবং আমি আছি, আমাকে যেরম যেরম ভাবে বলবে, আপনারা বলবেন, দাদা বলবে, আমি তো আসতে থাকবো। এবং অনেক শুভেচ্ছা, এরম অফিস প্রত্যেক বছর একটা দুটো করে খুলুক, তৃণমূল কংগ্রেস আরো নিজের সংগঠনকে বিস্তার করুক, বিস্তৃত করুক, আমি এটাই চাই আপনাদের জন্য। অনেক শুভেচ্ছা সকলকে। আমি।